আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহ। Village ক্যালিগ্রাফি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। গত ভিডিওতে আমরা দেখেছি কিভাবে কাফ লিখতে হয়, কিভাবে লাম লিখতে হয়। আজকে দেখব মিম কিভাবে লিখতে হয়। দেখেন মিম, একটা কথা বলে রাখি, মিম আপনার তিন তিন রকম হয়, তিন প্রকার হয়। মিমের তিনটি স্ট্রোক হয় খত্তে বিষয়ের মধ্যে। এর মাঝখানে আমি চকটি প্রসেসিং করে নিলাম। দেখেন মিম উপর থেকে আপনার এদিক থেকে এই যে দেখেন অ্যাঙ্গেল করে নেবেন, এদিক থেকে দেড় কত, দেখেন দেড় কত, আর পাশে আড়াই কত, পাশে আড়াই কত করবেন, পাশে আড়াই কত, এই যে আড়াই কত। এরকম পরিমাপ দেওয়ার মানে হলো আপনার লেখা যেন পারফেক্ট হয়, লেখা পারফেক্ট। এই পরিমাপ অনুযায়ী যদি এগুলো রুলস এগুলো মেনে যদি চলেন তাহলে আপনার লেখা তাড়াতাড়ি সুন্দর হবে ইনশাল্লাহ। এটা নিয়ম। এটা যত পরিমাপ যত নিখুঁত করে কাজ করতে পারেন পরিমাপ অনুযায়ী তত লেখা সুন্দর হবে। দেখেন এই থেকে অ্যাঙ্গেল করবেন, এই যে অ্যাঙ্গেল করে আস্তে আস্তে উঠাবেন, আস্তে আস্তে উঠাবেন, আস্তে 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 এরকম নামিয়ে ফেলবেন, এই যে নামিয়ে ফেলবেন এরকম উপর থেকে আবার ওই ওই দিক থেকে আড়াই কত, দেখেন আড়াই কত, পেটের ভিতরে আড়াই কত, আড়াই কতের বাইরে আর কি আপনার মানে বাইরে ঘেঁষিয়ে তারপর আপনি টান দেবেন, রেখা আনবেন। এই দেখেন আস্তে করে চিকন করে দেবেন। মিমের একটি শিখলে তিনটে একেবারে সহজ, আর দুইটি একেবারে সহজ, একটি শিখলে দুইটা একবারে সহজ। দেখেন নিচ থেকে আড়াই কত, আড়াই কত, নিচে থেকে আড়াই কত, এই যে তা আমি দাগ দিয়ে আপনাদের বোঝার সুবিধার্থে বুঝিয়ে দিচ্ছি। দেখেন আস্তে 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 এরকম নামাবেন, আস্তে আস্তে নামাবেন। এই যে এই নোক্তা মানে এরকম ঘেঁষিয়ে নেবেন, একবারে ঘেঁষিয়ে, নোক্তা থেকে বেশিও যেন না হয় কমও যেন না হয়, নোক্তা একবারে পাশ কাটিয়ে নেবেন, পাশ কাটিয়ে নিয়ে যাবেন, আস্তে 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 এরকমভাবে নিয়ে যাবেন, আস্তে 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 আস্তে। এটা বাইরের দিকে আড়াই কতের মতো বাইরে বাইরে থাকবে, লেস যে লেস যেটা মিমের মিমের লেসটা আড়াই কতের মতো বাইরে থাকবে। এরকম বাড়তি করে আর কত দিতেছি না, দেখেন আমি লিখে দিচ্ছি দুই, এই আড়াই, এই যে দেড়, দুই, হ্যাঁ একের অর্ধেক, এই যে আড়াই কত, আড়াই কত পরিমাণ বাইরে নেবেন। এই মিমের প্রথম স্ট্রোক যদি সুন্দর যত সুন্দর করে কাজ করতে পারেন, যত সুন্দর করে আয়ত্ত করতে পারবেন, আপনার মিমের দ্বিতীয় কত যে এগুলো মানে দ্বিতীয় স্ট্রোক, তৃতীয় স্ট্রোক, এগুলো একেবারে সহজ, একদম সহজ। প্রথমটা প্রথমটা আপনার ভিত্তি বলে না, আপনার একতলা বিল্ডিংয়ের যে কোনো ভবনের প্রথম তলা এটা ই থাকে আপনার, আর কি বলে মানে স্তম্ভ, এরকম স্তম্ভর মতো আর কি ভিত্তি আর কি ভিত্তি।
প্রথম স্ট্রোকই বৃত্তে আপনার, পরে আপনার দ্বিতীয়গুলো এগুলো একেবারে সহজ হয়ে যাবে। দেখেন এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন এবং শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দিন। দেখেন ওই দিক থেকে আড়াই কত, আড়াই কত, ওটা না দিলেও চলে, কিন্তু পেটেরটা দিলে আপনার সবচেয়ে ভালো হবে, পেটেরটাই মূল। দেখেন এদিক থেকে আড়াই কত, মোটামুটি প্রথম স্ট্রোক হয়ে গেল। এখন দ্বিতীয় স্ট্রোক, দেখেন দ্বিতীয় স্ট্রোক একই রকম হুবহু প্রায় একই, ওইটা শুধু র লিখছেন না, র র মুরসালা র ই এরকমভাবে কয়েকটা রস আছে না, রর মতো একটা এরকম বেগাবেন এটা। এই যে দেখেন, এই যে দেড় কত, প্রথমটার মতো দেড় কত, এটা মাথা দেড় কত পরিমাণ, আর নিচে লম্বা, মাথার লম্বা হবে আপনার আড়াই কত পরিমাণ লম্বা। এই দেখেন নিচের দিকে লম্বা হবে আড়াই কত পরিমাণ। এই আস্তে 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 নামাবেন, আস্তে আস্তে নামাবেন, এই যে নামান, আস্তে আস্তে নামাবেন। এই যে আমি আগে দাগ দিয়ে নিলাম আপনাদের সুবিধার্থে। এই দেখেন আস্তে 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 এরকম নামাবেন, এই যে এরকম। তারা চাইলে উপর থেকে নিচ ই করতে পারেন আর নিচ থেকে উপরের দিকে নিতে পারেন, এটা আপনাদের সুবিধা অনুযায়ী যেটা সুবিধা হয়। এই এরকম মাঝখানে পেটের ভিতরে জায়গা থাকবে হাফ করতে পারবেন, ওটা আর দিলাম না, ওটা দেখে বুঝতে পারবেন আপনারা। তো যদি আলিফ থেকে শুরু করেন তাহলে আশা করি কিছু হলেও ধারণা পাবেন কোন হরফে কীরকম পরিমাপ হয়। আর এই খতের মূলই হলো আপনার আলিফ। আলিফ যত পারফেক্ট করে লিখতে পারবেন, যত নিখুঁত করে লিখতে পারবেন, যত আয়ত্ত করতে পারবেন। আর আর প্রত্যেকটি হরফ আলিফ দিয়েই গঠিত আর কি, প্রায় প্রায়গুলো না আলিফ ডানে হয়েছে অথবা আলিফ নিচের দিকে বেগানো হয়েছে অথবা পাশ করা হয়েছে এরকম আলিফ। এই দেখেন এখানে আলিফের মতো, এই দেখেন এটা রর মতোই, র লিখছেন না, রর মতোই, প্রায় রর মতোই। র মাঝখানে যেরকম দুই কত পরিমাণ ই থাকে, ভিতরে গর্ত থাকে, এরকম এটা করতে হবে। দেখেন ভুল হলে এখানে ই করে নেবেন, মুছে নেবেন, মিস্টেক হলে সমস্যা নেই, এরকমভাবে মুছে নেবেন। এই যে দেখেন এদিক থেকে দুই কত, নোকটা একটু বেশি বড়, কত একটু বেশি বড় হয়ে গেছিলো, এর জন্য আমি একটু কম করে নিলাম। দেখে উপর দিকে আস্তে আস্তে করে নেবেন। এই যে দুই কত পরিমাণ, এই যে মাথা থেকে উপর পরিমাণ একবার মাথা যেন এটা বরাবর থাকে, ভিতরে দুই কত পরিমাণ। মোটামুটি মিমের দ্বিতীয় স্ট্রোক হয়ে গেল, দ্বিতীয় স্ট্রোক। ভিডিওগুলো বুঝতে পারেন কিনা অথবা আপনাদের কোনো সমস্যা হয় কিনা একটু জানাবেন ইনশাল্লাহ। আপনাদের সাধ্যমতো আমার আমার সাধ্যমতো ইনশাল্লাহ চেষ্টা করব তাদের বোঝানোর জন্য। যদি কোনো প্রশ্ন থাকে ক্যালিগ্রাফি বিষয়ে তাও করতে পারেন, সমস্যা নেই, কমেন্টের মাধ্যমে করতে পারেন। আর কোনো পরামর্শ দেওয়ার থাকলে পরামর্শ দিতে পারেন।
দেখেন দ্বিতীয় স্ট্রোক, মিমের তৃতীয় স্ট্রোক একই, প্রথম স্ট্রোক আর দ্বিতীয় স্ট্রোক প্রায় একই, শুধু এটা নিচের দিকে ই করবেন আর মুভ করবেন, আর ওটা ডানে ই করে দিবেন লেজটা, এটা সোজা হবে আর ওটা বাঁকা হয় এরকমই, তাছাড়া একই, মোটামুটি একই। দেখেন এই যে এটা অ্যাঙ্গেল করে দেবেন, আস্তে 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 অ্যাঙ্গেল করবেন, অ্যাঙ্গেল, এই যে অ্যাঙ্গেল দিক পাশ থেকে আড়াই কত, পাশ থেকে আড়াই কত, এই দেখেন আড়াই কত, এই যে আড়াই কত দিক দিয়ে এটা নামিয়ে দিব। এই যে এখান থেকে আবার আড়াই কত, আড়াই কত ওই ওদিক দিয়ে নেবেন, এই যে এরকম। সরি একটু ভুল হইলো, মানে একটু বেশি হয়ে গেছে। এই যে এদিক দিয়ে আড়াই কত। বিশেষ করে যারা আপনাদের ফ্রেন্ড সার্কেল আছে ক্যালিগ্রাফি শিখতে চায় অথবা ক্যালিগ্রাফি শিখতে ইচ্ছুক, পারতেছে না, মানে বিভিন্ন ব্যস্ততার কারণে অফলাইনে কোর্স করতে পারতেছে না, তাদের জন্য এই চ্যানেলের লিঙ্কটি পাঠিয়ে দিন, যেন তারা ঘরে বসে থেকেই ক্যালিগ্রাফি শিখতে পারে, আমাদের সংস্কৃতি, ইসলামের সংস্কৃতি এটার সাথে পরিচিত হতে পারে। দেখেন মোটামুটি স্টক, কারণ ভুল হয়েছে জন্য আমি একটু মুছে নিলাম। এখন এ করবেন চোখে লেখা একটু সুবিধার্থ, সুবিধা হলো আপনার ভুল হলে তাদের মোছা যায় আর কি, পেপারের মধ্যে ভুল হলে দেখা যায় এটা মোছা যায় না, ঝামেলা হয়। তার জন্য আপনি আপনাদের সুবিধার্থের জন্য সুবিধার জন্য আমি বোর্ডের মধ্যে লিখে দেখাচ্ছি, ব্ল্যাকবোর্ডের মধ্যে দেখাচ্ছি চোখ দ্বারা, তাহলে সহজে বুঝতে পারবেন আশা করি ইনশাল্লাহ। এই যে দেখেন মোটামুটি এটা সোজা করে দিবেন, সোজা। এই যে হা লিখছেন না, হার মতো, হা যেরকম একটা সোজা আছে বাঁকা আছে এরকম হার মতো এটা। এই দেখেন আলিফ, আলিফটা একটু বেশি বাগে বেগে দিবেন। এই দেখেন আলিফই, এই দেখেন এই যে এদিক থেকে দুই থেকে আড়াই কত, ওই যে আড়াই কত, এই যে দুই থেকে আড়াই কত, আড়াই কত। মোটামুটি মিম আশা করি ধারণা পেয়েছেন মিম কীভাবে লিখতে হয় খত্তে উইসামের। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অথবা বুঝতে পারেন তাহলে কমেন্টের মাধ্যমে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করতে পারেন ইনশাল্লাহ। এখানে প্রতিনিয়ত ভিডিও দেওয়া হয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।